আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। স্পেশাল স্পেশাল চারটি প্যাকেজ, যে চারটি প্যাকেজ আমাদের সবচেয়ে বেশি হিট, অর্থাৎ সবচেয়ে বেশি বিক্রি হওয়া চারটি প্যাকেজ নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি এই ভিডিওতে নতুন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে সেই ইনফরমেশন অবশ্যই আপনার কাজে লাগতেও পারে। ভিউয়ার্স, আজকের প্যাকেজ আমরা ৮,৫০০ টাকা থেকে শুরু করেছি, ৩৪,০০০ টাকা পর্যন্ত নিয়েছি এবং স্পেশাল গিফট কিন্তু থাকছে, একটি হেডফোন থাকছে প্রত্যেকটি প্যাকেজ। যদি ৭ দিনের মধ্যে আপনি অনলাইনে অর্ডার করেন বা আমাদের শোরুমে এসে নেন, এই চারটি প্যাকেজের সাথে কিন্তু একটি হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকছে। আর আমরা চেষ্টা করেছি 22 ইঞ্চ monitor দিয়ে টোটাল প্যাকেজটি সাজাতে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা প্রথম প্যাকেজটি সাজিয়েছি মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকার পিসি কারা ক্রয় করে থাকে দেখা যায় যারা অফিস রিলেটেড কাজগুলো করে থাকে, টুকটাক গ্রাফিক্সের কাজ, খুব বেশি হার্ড টাস্ক নেই, তাদের জন্য কিন্তু এই পিসিটি খুবই ভালো। বিশেষ করে যারা স্টুডেন্ট লেভেলে আছে, যাদের বেশ কিছু যাদের প্রজেক্টগুলো নিয়ে কাজ করতে হয় বা যারা অফিসের কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে তাদের জন্য ছোট্ট একটি বিষয় বলে প্যাকেজটি শুরু করতে চাই। আমরা অনেকেই আছি যারা মনে করি যে জবের পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে গেলে আমাকে আগে জবটি ছাড়তে হবে। সেক্ষেত্রে দেখা যায় জবও ছাড়া হয় না, ফ্রিল্যান্সিংও শুরু করা হয় না। অনেকে মনে করে যে ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রথমে আপনাকে ৮-১০ ঘন্টা সময় দিতে হবে। বিষয়টি তা না। একটু ক্লিয়ার হোক করলে হয়তো আপনি বুঝবেন। সাপোজ আপনি প্রতিদিন আধা ঘন্টা করে সময় দেন, প্রতিদিন যদি ৩০ মিনিট করে আপনি আপনার স্কিলকে ডেভেলপের জন্য সময় দেন, দেখা যাবে যে আপনি এক মাসের মধ্যে অনেকটা, অর্থাৎ এক মাসে হয়তো আপনি ১৫ ঘন্টা সময় কিন্তু আপনি অলরেডি রিসার্চ করে ফেলবেন। অর্থাৎ এই ১৫ ঘন্টার সময় অনেক কিছু কিন্তু আপনার স্কিলকে ডেভেলপ করতে পারবেন। এইভাবে আপনি প্রতিদিন একটু করে কাজ করুন, একটু করে কাজ শিখুন, স্কিলকে একটু করে ডেভেলপ করুন, দেখবেন একটি সময় যাওয়ার পর আপনি অনেক কিছু শিখে গিয়েছেন। অর্থাৎ চাকরি করেন বা যাই করেন বা পড়াশোনা করেন, তার পাশাপাশি আপনি প্রতিদিন আধা ঘন্টা বা ১ ঘন্টার সময় স্কিল ডেভেলপমেন্টের জন্য দিন, তাহলে I think আপনার চাকরিও ছাড়তে হবে না এবং একটি সময় গেলে দেখা যাবে যে আপনি স্কিল অনেক ডেভেলপ করে ফেলেছেন, তখন আপনার চাকরিটা ছেড়ে দিলেও আর সমস্যা হচ্ছে না। সো আপনি ওই যে প্রথমে যে আমার চাকরি ছেড়ে আমার স্কিল ডেভেলপ করতে হবে এই বিষয় করতে গেলে দেখা যাবে যে চাকরি থেকে যে অ্যামাউন্টটা আসতো সেটা আপনার আশা বন্ধ হয়ে যাবে, আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন। তার চেয়ে প্রতিদিন নিজের স্কিলকে কিছুটা ডেভেলপ করেন, একটা সময় যেয়ে দেখবেন আপনি এই স্কিল ডেভেলপমেন্টের উপর থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং পাচ্ছেন। ভিউয়ার্স, ৮,৫০০ টাকার এই প্যাকেজটিতে আপনারা পাচ্ছেন Intel Core i3 processor, 4 GB RAM, 128 GB SSD এবং একটি ৮ জিবি ক্যাসিং।
এবং এই পিসিটার সাথে কোনো monitor বা কিবোর্ড মাউস নেই, আপনাকে monitor বা কিবোর্ড মাউস নিতে হবে। আপনি যদি 4000 টাকা মতো বাজেট করেন তাহলে কিন্তু monitor এবং কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমরা আমাদের সেকেন্ড যে প্যাকেজটি সাজিয়েছি এটা হলো 15,000 টাকা। এই প্যাকেজটি কিন্তু অনেক বেশি বিক্রয় হয়ে থাকে। এই প্যাকেজে আমরা 17 ইঞ্চি একটি monitor রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের, যেখানে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে আমরা হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড মাউস রেখেছি, এই কিবোর্ড মাউসের এই কম্বোতে আপনারা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। দারুণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন, ভ্যালুটপ ব্র্যান্ডের একটি ক্যাসিং, মডেলটি হলো M300। এই ক্যাসিংয়ের RGB স্ট্রিপগুলো কিন্তু চেঞ্জ করা যায়। সো দারুণ কিউট ক্যাসিং, যাদের সাদা কালার পছন্দ তারা কিন্তু এই ক্যাসিংটা নিতে পারে। ক্যাসিংয়ের উপরের দিকে দুইটি USB port আছে, দেখা যায় USB 2 এবং একটি USB 3 আছে। এখানে অডিও পোর্টগুলো আছে এবং ভালো ক্যাসিংগুলোর অডিও পোর্টগুলো নষ্ট থাকে না, বাট কম দামি ক্যাসিংগুলোতে কিন্তু অডিও পোর্টগুলো কাজই করে না। ভিউয়ার্স, এখানে যে পাওয়ার সাপ্লাইটি আছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর পেছনে একটি ফ্যান দেওয়া আছে। দারুণ একটি ক্যাসিং, যারা আসলে RGB কমের মধ্যে এই ধরনের স্ট্রিপ পছন্দ করে আমার মনে হয় তাদের জন্য ক্যাসিংটি খুবই চমৎকারই লাগবে। ভিউয়ার্স, এখানে আমরা এই প্যাকেজে প্রসেসর রেখেছি ইন্টেল Core i5 এর 4 জেনারেশন প্রসেসর, যে প্রসেসরে 4টি কোর আছে এবং 4টি থ্রেড আছে। H81 gigabyte ব্র্যান্ডের মাদারবোর্ড রাখা হয়েছে এবং এখানে কিংস প্যাক ব্র্যান্ডের একটি 4 GB RAM রাখা হয়েছে। র্যামটিতে কিন্তু দেখা যাচ্ছে যে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এসএসডিতে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 3 বছর, র্যামে 3 বছর, ক্যাসিংয়ের পাওয়ার সাপ্লাই 2 বছর, monitor এ 1 বছর, কিবোর্ড মাউসে 1 বছর এবং মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে এই প্যাকেজটিতে। প্যাকেজটি কিনতে হলে আপনাকে দিতে হবে 15,000 টাকা। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অনলাইনে ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি আমি নিয়ে কথা বলতে চাই সেই প্যাকেজটিও আমাদের জনপ্রিয় প্যাকেজগুলোর মধ্যে অন্যতম। ইন্টেল Core i5 এর 6 জেন প্রসেসর দিয়ে প্যাকেজটি আমরা সাজিয়েছি, যেখানে কিন্তু 8 GB RAM, 128 GB SSD রাখা হয়েছে। আপনি এসএসডির ক্যাপাসিটি প্রয়োজনে বাড়িয়ে নিতে পারেন, সেগুলো বাড়ানো পসিবল। 128 জিবির জায়গায় 256 জিবি, 256 জিবির জায়গায় 512 জিবিও লাগাতে পারেন। 512 জিবি স্টোরেজে যদি আপনার না হয় সেক্ষেত্রে আপনি 1 টেরাবাইট, 2 টেরাবাইটও লাগাতে পারেন, সাথে হার্ড ডিস্কও আপনি লাগাতে পারেন। 4টি এসএসডি বা 4টি হার্ড ডিস্ক একই সেটআপে লাগাতে পারবেন। এই সেটআপে আমরা 19 ইঞ্চি monitor রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের, যেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আইমাইস ব্র্যান্ডের কিন্তু কিবোর্ড এবং মাউস কম্বো দেখতে পাচ্ছেন, দারুণ keyboard mouse combo, RGB combo রাখা হয়েছে এই প্যাকেজটিতে। এবং যে ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাসিংটির কিন্তু RGB গুলো সুইচের মাধ্যমে চেঞ্জ করা যায়, অর্থাৎ চাইলে RGB গুলো বন্ধও করে রাখা যায়। এই ক্যাসিংটিতে তিনটি RGB fan, তিনটি ফ্যান পেয়ে যাবেন। ভিউয়ার্স, সামনের দিকে কিন্তু দুটি USB port, একটি USB 3 আছে, পাওয়ার সুইচ আছে এবং পাশে কিন্তু কালার চেঞ্জের জন্য বাটন আপনারা পেয়ে যাবেন। এবং এখানে ইন্টেল Core i5 এর 6 জেন প্রসেসর পেয়ে যাবেন, 110 1 বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ড পেয়ে যাবেন, 8 GB RAM পেয়ে যাবেন। ভিউয়ার্স, টোটাল প্যাকেজটা আমরা আপনাকে দেবো মাত্র 21,000 টাকায় এবং সাথে কিন্তু হেডফোনের কথা ভুলে গেলে চলবে না। এবং লাস্ট যে প্যাকেজটি নিয়ে কথা বলছি এটিও জনপ্রিয় প্যাকেজগুলোর মধ্যে অন্যতম, যেখানে Ryzen 5 এর 5600G processor দিয়ে 22 ইঞ্চ monitor সহ প্যাকেজটি পড়বে মাত্র 34,000 টাকা, যেখানে কিন্তু হেডফোনও ফ্রি আছে। ভিউয়ার চাইলে কিন্তু এখানে 1 টেরাবাইট এনভিএমই আপনি লাগাতে পারবেন, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই প্যাকেজটিতে আপনারা কি কি পাচ্ছেন? 34,000 টাকার মধ্যে Ryzen 5 5600G processor পাচ্ছেন, B450MA Pro Max motherboard পাচ্ছেন। এছাড়া এখানে আপনারা 8 জিবি র্যাম কিংসম্যান ব্র্যান্ডের পাবেন, 128 জিবি এনভিএমই পাবেন এবং 22 ইঞ্চ monitor কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটি। ভিউয়ার্স, দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন, চারটি RGB fan সহ। সো এই ক্যাসিংটিতে চাইলে আরও দুইটি ফ্যান লাগানো যাবে। পাওয়ার সাপ্লাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি রাখা হয়েছে। কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, এখানে যে কিবোর্ড মাউস আছে র্যাপো ব্র্যান্ডের, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই প্যাকেজটিতে ওয়ারেন্টি হিসাবে কিবোর্ড মাউসে 2 বছর পাবেন, মাদারবোর্ডে 3 বছর পাবেন, প্রসেসরে 3 বছর পাবেন, র্যামে প্রোডাক্ট লাইফ টাইম এবং এনভিএমইতে 4 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, monitor এ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। প্যাকেজটি মাত্র 34,000 টাকার সাথে কিন্তু একটি হেডফোন সম্পূর্ণ ফ্রি। এছাড়া আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যেগুলো কিন্তু আপনি চাইলেও অনলাইনে অর্ডার করতে পারেন বা শোরুমে এসে দেখেও নিতে পারেন। প্রিন্টার সহ অনেক প্রোডাক্ট আছে আপনার computer অ্যাক্সেসরিজ রিলেটেড, সেগুলো নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।